আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বরাবরের মতো আমি সাগর আছি আপনাদের সাথে এবং আপনারা দেখছেন আমাদের প্রতিষ্ঠান NEHER STEEL HOUSE official YouTube video. আপনারা যারা প্রতিনিয়ত নিজেদের ব্যবসার জন্য পরিশ্রম করছেন, সকাল থেকে রাত পর্যন্ত কাজ করছেন, আপনারা নিশ্চয়ই জানেন একটি প্রজেক্টের সফলতা কতটা কঠিন। আর এই সফলতার পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায় তখন যখন হাতে থাকা কাঁচামালটি হয় মানহীন। একটি ভুল সিদ্ধান্ত শুধু লোকসানই নয়, দীর্ঘদিনের গড়া সুনামকেও নষ্ট করে দেয়। আমরা আপনাদের এই পরিশ্রমের মূল্য বুঝি, কারণ আমরাও এই একই ব্যবসারই মানুষ। আর তাই আজ আমরা গতানুগতিক সব কথার বাইরে গিয়ে সরাসরি কিছু প্রমাণ দেখাতে এসেছি। আমাদের আয়শা স্টিলের ইয়ার্ডে এসে পৌঁছেছে সরাসরি চায়না থেকে আমদানি করা হটল শিটের একটি বিশাল চালান। টোটাল পাঁচশো একচল্লিশ টন মাল রয়েছে নতুন এই লটে। দুঃখিত, আপনাদের মাঝে ভিডিওটি আনতে একটু লেট হয়ে গেল। এটি শুধু কোনো পণ্য নয়, এটি আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য আস্থা ও ভরসার এক নতুন প্রতিজ্ঞা। এই মালগুলো কোনো সাধারণ কোম্পানির নয়, এটি এসেছে সরাসরি চায়নার সবথেকে বড় এবং বিশ্বব্যাপী এক নম্বর স্টিল কোম্পানি বাও স্টিল গ্রুপ থেকে। আমরা এমন একটি প্রতিষ্ঠান থেকে মাল আনি যারা শুধুমাত্র ইস্পাত তৈরি করে না, বরং বিশ্বমানের নিশ্চয়তা দেয়। তাদের পণ্যগুলো নিখুঁত মান এবং কঠোর মান নিয়ন্ত্রণের জন্য সুপরিচিত, তা আপনারা সবাই জানেন। আমাদের এই হটল শিটগুলো একশো পার্সেন্ট প্রাইম কোয়ালিটির পণ্য। এর প্রতিটি শিট অত্যন্ত মজবুত এবং টেকসই। এর পৃষ্ঠ খুবই মসৃণ, যা ওয়েল্ডিং এবং ফেব্রিকেশন কাজের জন্য আদর্শ। এই লটে আপনারা পাচ্ছেন বিভিন্ন পুরুত্বের মাল, যা আপনার সব ধরনের প্রয়োজন মেটাবে। আমাদের কাছে আপনারা পাবেন ওয়ান পয়েন্ট সিক্স মিলি, চার মিলি, পাঁচ মিলি, ছয় মিলি, আট মিলি এবং দশ মিলি পর্যন্ত বিভিন্ন পুরুত্বের এবং বিভিন্ন সাইজের মাল। প্রতিটি পুরুত্বের মালে রয়েছে নির্দিষ্ট ব্যবহার। যেমন আমাদের ওয়ান পয়েন্ট সিক্স মিলি এবং চার মিলি শিটগুলো দিয়ে তৈরি হয় বিভিন্ন ধরনের হালকা থেকে মাঝারি যন্ত্রাংশ, ট্রলির বডি বা ছোট মেশিনারি কাঠামো। পাঁচ মিলি এবং ছয় মিলি শিটগুলো হচ্ছে বহুমুখী ব্যবহারের জন্য। এগুলো আপনার বেশিরভাগই নির্মাণ ও ফেব্রিকেশন প্রজেক্টের জন্য উপযুক্ত। আর আমাদের আট মিলি এবং দশ মিলি শিটগুলো হচ্ছে ভারী শিল্প ও মেগা প্রজেক্টের জন্য। এগুলো যেন এক একটি ইস্পাতের দানব, যা সর্বোচ্চ চাপ এবং ভার বহন করতে সক্ষম। আপনারা অনেকে এই শিটগুলো লেজার কাটিংয়ে ব্যবহার করে থাকেন। আমাদের কাছে চার মিলি এবং পাঁচ মিলি শিটগুলো প্রতি কেজি আপনারা পাচ্ছেন মাত্র পঁচানব্বই টাকা দরে। ছয় মিলি, আট মিলি, দশ মিলি শিটগুলো পাচ্ছেন মাত্র ছিয়ানব্বই টাকা কেজি দরে। শিটের দাম বৃদ্ধি পেলেও আমরা কিন্তু দাম বাড়াইনি, এটা আমার আগের ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তবে একটা কথা আমি আমার প্রতিটি ভিডিওতেই আপনাদের বলে থাকি, শিটের দাম প্রতিনিয়তই ওঠানামা করে, তাই সঠিক দাম সম্পর্কে জানতে এবং অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমরা বুঝি একটি ভালো ডিল শুধু কম দামে পণ্য কেনা নয়, এটি হচ্ছে সঠিক দামে সঠিক মান পাওয়া এবং একটি দীর্ঘস্থায়ী সম্পর্ক তৈরি করা। আমরা চাই আপনারা আমাদের থেকে মাল নিয়ে লাভবান হন। আমরা শুধু পণ্য বিক্রি করে দায়িত্ব শেষ করি না, আমরা আমাদের গ্রাহকের পাশে থাকি। আপনারা নিশ্চয় জানেন আমরা পণ্য সরাসরি দেশের বাইরে থেকে আমদানি করে থাকি, মাঝখানে কোনো দালাল বা মধ্যস্থতাভোগীর খরচ থাকে না। আমরা সেই সাশ্রয়টুকু সরাসরি আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। আমাদের উদ্দেশ্য শুধু এই লটটি বিক্রি করা নয়, বরং আপনাদের সাথে এমন একটি সম্পর্ক তৈরি করা যাতে আপনারা নিশ্চিন্তে বারবার আমাদের কাছে ফিরে আসেন। মনে রাখবেন, হাত যত ঘুরবে টাকা তত বেশি লাগবে। এই দানবের মতো কয়েলগুলোতে পনেরো টন মাল থেকে শুরু করে সাতাশ টন অবধি এক এক কয়েলে মাল রয়েছে। আমাদের কাছে আপনাদের জন্য পর্যাপ্ত পরিমাণে মাল মজুদ রয়েছে।
আপনার প্রজেক্ট যত বড়ই হোক না কেন আমরা সেই পরিমাণ মাল দিতে সক্ষম। আপনার প্রজেক্টের জন্য সেরা গুণগত মান এবং বাজারের সবচেয়ে সাশ্রয়ী মূল্য নিশ্চিত করতে আর দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। চল্লিশ বাই দুই মদিনা আয়রন মার্কেট, তৃতীয় তলা, নবাব ইউসুফ রোড, নয়াবাজার, ঢাকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আপনার কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং আপনার মনে হয় ভিডিও থেকে ন্যূনতম তথ্য আপনি জানতে পেরেছেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করতে ভুলবেন না। প্রতিনিয়ত শীট জগতের সকল খবরাখবর এবং আমাদের মালের আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। আপনারা নিজেদের দিকে খেয়াল রাখবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।